শেষের বেলা সময়টা একটু সবার থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু এই বয়সটাই যেন মনে হয় যেদিকেই তাকাবেন অন্ধকার বা খালি। আপনার কেমন লাগছে?
কি করবো, কিছু করার
ঘরের মতো, যেটাতে কিন্তু সবাই মিলে বসে টিভি দেখতে পারে। কুমারের সঙ্গে সিনেমা করেছেন?
ছোটখাটো করেছি অনেক।
এই সিনেমাটার নাম মনে আছে? এখানে ওনাকে যত্ন করে ভাত মেখে চটকে ওনাকে কিন্তু খাওয়ানোর ব্যবস্থা চলছে।
দেখি যাই তারপর।
অনেক ঘোরার পরেই আপনার এইটাই তবু একটু ভালো লেগেছে, কারণ বাথরুমটা তো একটা ঘরে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছিল। এই পরিষ্কার খোলামেলা জায়গাটা, এটা ঘরে।
এরকম এরকম একটা টেবিল, এই বিছনা, এখানে একটা লকার, এরকম একটা আয়না আছে যেখানে আমাকে দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে বাথরুম। সব কিছু কিন্তু সব কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই সময়টা নাম দিয়েছি দিনের শেষের বেলা, মানে একটা সন্ধ্যার জায়গা, যেটাকে প্রয়োজন সবাইকেই হয়, কিন্তু কিছু কিছু সময় বা কিছু কিছু পরিস্থিতিতে কাউকেই পাওয়া যায় না।
এই শেষ বেলায়।
কেউ আছে এখানে একদম নিজের স্বেচ্ছায় ইচ্ছে মতো করে আছে, কেউ আছে বাধ্যতায়, অনেকেই আছে।
অনেকেই অনেকেই আছে।
অনেকজনের সঙ্গেই আপনার অনুমতিতে এই ভিডিওটা আমি করলাম। আর যদি আর কেউ আসতে চায়, মানে আমার ভিডিওটা পোস্ট হওয়ার পর অনেকজন তো যোগাযোগ করতে চায়, কিন্তু my channel P N world. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমি আজকে আপনাদের নিয়ে চলে এসেছি এমন একটা জায়গা, সেটা হচ্ছে দিনের শেষের বেলা। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব বা যেটা নিয়ে আমাদের আজকে আপনাদের সামনে তুলে ধরছি, সেটা সবথেকে ভয়ানক একটা পরিস্থিতির জায়গা, যেটাকে আমি খুব সহজে নাম দিয়েছি দিনের শেষের বেলা। এই সময়টা আপনি যেদিকেই তাকাবেন হয়তো আবঝা, সম্পূর্ণ স্পষ্ট নয়, সেরকমই একটা জায়গা হচ্ছে বৃদ্ধাশ্রম, যেখানে আজ আমি চলে এসেছি। আজ আমি কোনো পার্ক, কোনো মন্দির, কোনো রকম ভালো জায়গায় এন্টারটেনমেন্ট নয়, বৃদ্ধাশ্রম। দিনের শেষের বেলা, এই বেলার যেই আশ্রমটা, এখানে মানুষের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলাবো। ভালো মন্দর বিচার কিন্তু আপনারা করবেন, আপনারা আসবেন, যোগাযোগ করবেন, কিভাবে আসবেন সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে পাবেন। কিন্তু আপনাদের ভালো লাগলো কি না সেটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আর যোগাযোগ করা বা সিদ্ধান্ত নেওয়া সেটা সম্পূর্ণ থাকবে আপনার, সেটা কিন্তু আমার বা আমার চ্যানেলের কোনো রকম দায়িত্ব থাকবে না। যেটা একদম অর্গানিক সেটাই কিন্তু আমি তুলে আপনাদের সামনে তুলে ধরছি, বাকিটা বিবেচনা করবেন আপনারা। তাহলে আজকে আমি চলে এসেছি এই বৃদ্ধাশ্রম, আর এই বৃদ্ধাশ্রমেই আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকবেন। দেখুন, এটা হচ্ছে দোলনা, আর এই বাগানের পরিবেশ হচ্ছে ঠিক এই রকম। এখানে নানান রকম গাছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর গোটা বিল্ডিংটা যদি আমরা দেখি তাহলে বেশ বড় আর বেশ ভালো। এই হচ্ছে পরিবেশ। এবার হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর, এটা আপনাদের একবার দেখিয়ে দিই। মা কেমন আছেন?
হ্যাঁ দিদি, ওই চলে যাচ্ছে ভাই, বয়স হয়ে।
কেমন আছেন? এটা কি আপনার ঘর?
হ্যাঁ, আমার নিজের আমরা তিনজন থাকি, ও থাকে আর একজন আছে আর আমি।
এটা আপনার ঘর? তিনজন থাকি। আচ্ছা আচ্ছা, ইনি এখন খাচ্ছে বলে ডিস্টার্ব করবো না। আপনার খাওয়া হয়ে গেছে?
এই খেলাম ভাই।
আচ্ছা, কি ছিল আজকে রান্নায়?
হ্যাঁ,
রান্নায় কি ছিল?
রান্না ছিল শুক্তো মতন করেছিল, আর আপনার বিয়ে বলে একটা কি তরকারি, দই।
হুম, সব রকমই ছিল।
আমি অল্পই খাই, জানে ওরা শশা দেয় দু কুচো, লেবু দেয়, আমি তো বেশি খেতে পারি না ভাই, একটা বয়স হয়েছে না, বয়সের সঙ্গে সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা। কতদিন হয়েছে এখানে আছেন?
হ্যাঁ ভাই,
কতদিন হয়েছে এখানে আছেন?
পাঁচ বছর ওপরে তিন বছর ছিলাম, এই নিচে
পাঁচ বছর। কি নাম আপনার?
রমা ঘোষ। এই যে এই যে আমার বাড়ি হচ্ছে উত্তরপাড়া, আর বাপের বাড়ি, বাপের বাড়ি দেশ হচ্ছে গড়িয়া, আর বাপের বাড়ি উত্তরপাড়া আসল জায়গা, আর গড়িয়াতে আমার ছোটো ভাই থাকে বাপের বাড়ির দেশে।
কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, উত্তরপাড়া।
আর আপনার গিয়ে বাড়ি শ্বশুর বাড়ি মেদিনীপুরে, হাজব্যান্ড ক্যান্সারে মারা গেছে, শাশুড়িকে নিয়ে ওখানে।
আচ্ছা আচ্ছা।
তারপরে বাপের বাড়ি আমার বৌদি নিয়ে এলো, বৌদি মারা গেল, এখানে দিয়ে গেল ভাইটি।
বাড়িতে যাওয়া হয়?
হ্যাঁ দিদি, বাড়িতে না না, পাঁচ বছর দিয়ে গেছে, নিয়েই যায়নি, আমার ভাল লাগছে না।
বাড়িতে যাওয়া হয়?
আসলে খাই না খাই মানে চুপচাপ পড়ে থাকি সেখানে। আসলে ওরা আসছে না তো,
বাড়ির জন্য মন কেমন করে?
হ্যাঁ মন খারাপ লাগে।
ফোন টোন করেন?
হ্যাঁ, ফোন ফোন আমার আছে, আগে ফোন করতে, এখন ফোনটাকে লক করে রেখেছে, ওরাই লক করে রেখেছে আমার ফোন, যে আমি কাউকে করবো, ওদের করবো, ওদের না করলেও আমার বোনঝিরা আছে, আমার ছ বোন, পাঁচ বোন মারা গেছে, আমি আছি খালি।
ফোন করেন?
সবাই সকাল সকাল চলে গেছে, আমার কপালে কষ্ট, আমি তাই আছি। তা সেই যাই হোক, কোনো রকমভাবে দিনকাল কেটে যাচ্ছে, এটা ভালো লাগছে না কিছু।
তো আছে বিল্ডিংটা। আপনি কতদিন আছেন দিদি এখানে?
আমি হয়ে গেল বারো বছর।
বারো বছর। এখানে কিন্তু সবাই মিলে বসে টিভি দেখতে পারে এবং এখানে কিন্তু সবাই আছে। এখানে কি সবাই খেতে চলে গেছে? বলছি এখানে কি সবাই খেতে চলে গেছে? খেতে গেছেন সবাই? আচ্ছা আচ্ছা, আপনি যাননি? আপনি যাননি?
আমি
আচ্ছা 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 আচ্ছা, কি নাম আপনার?
এখানে থাকি। আমার নাম
আচ্ছা, টুলটুল মাঝি। ভালো আছেন তো? এখানে কেমন লাগছে থাকতে?
ভালো ভালো লাগছে, টিভি আছে দেখি আমরা সবাই এখানে সবাই বসে দেখি, ওইদিকে সবাই আছে, সবাই।
আচ্ছা, কোনো অসুবিধে? আচ্ছা, সবাই মিলে এখানটাতে বসে টিভি দেখেন। আচ্ছা, সবাই ভালো?
আমি এসেছি আজ দু বছর হলো, গত বছর মে মাসে এসেছি, প্রায় দু বছর।
দু বছর হলো। আচ্ছা আচ্ছা, আপনার কি পায়ে সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, পায়ে হাঁটু, হাঁটু হাঁটু আর এই হাত গা।
পায়ে ব্যথা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্ড ফ্লোর তো এটা? থার্ড ফ্লোরে এই হচ্ছে মানে রুম, দরজা প্রত্যেকটা আছে। আর এখানে কজন বসেও আছেন। কেমন আছেন আপনি?
চলো উমা চলো।
ভালো আছেন? এই হচ্ছে ঘর।
আমার ঘরে
আচ্ছা, এটা আপনার ঘর। কতদিন আছেন?
এক বছর পয়লা বৈশাখে এসেছি।
এক বছর। আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আগে?
নিচলায় ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
না না, এই যে ঘন্টা বাজাতে
না না,
ওই যে ঘন্টা পড়লো। আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে যাবে, যারা নিচে নামে নামবে।
ওনাদের রুম সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাওয়া
যে
আপনি কোথা থেকে আসছেন?
দাওয়া করে নিন, তারপর কথা হবে।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি তারকেশ্বর।
ও
আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেই আপনাদের মানে বৃদ্ধাশ্রমের অনেক সঠিক জায়গা জানতে চাই, তাই জন্যই আজকে ভিডিওটা।
ও, এখানে খুব ভালো জায়গা, এখানে এত ভালো ব্যবহার, এত ভালো খাওয়া দাওয়া, আমার টাইম মতো সব, মানে খুব ভালো বললে কি খুবই ভালো, খুব ভালো, সব মিশুকে, খুব কাউকে ইয়ে নেই, সবাই সবাইকে সম্মান করে, সবাই
ভালো জায়গা, খুবই ভালো।
দেখো ওই ম্যাডাম
সবাই। জন্যে নাতিটা ভীষণ মোবাইলে নেশা হয়ে গেছে বলতে রাতে।
প্রত্যেক সপ্তাহে তিন দিন বাড়ি, তিন দিন এখানে।
আমার ছেলে, আমি থাকি না এখানে, এই তো এলাম, কালকে এলাম, মানে আমার ছেলে নিয়ে যায়, নিয়ে আসে নিয়ে আসে না, আমার নাতিটা মোবাইল নিয়ে কালকে করে, না দিলে মারধর করে, ক্লাস টেনে পড়ে মিশনে, নাতির জন্য আসা সবই আমার।
তাই বাড়িতে থাকবে, এখানে আসে আসে আসেন না।
বাড়িতে আর কে কে আছে তাহলে?
ছোটো ছেলে কলকাতা কলেজে প্রফেসর, বোর্ড দিয়েছে, ও ও কলকাতায় ফ্ল্যাটে থাকে, এখানে বড় ছেলে ফটোগ্রাফার কাজ করে, বড় ছেলে বলছে বড় ছেলে না, সবাই ভালো।
আচ্ছা, উনি ব্যস্ত আছেন। আচ্ছা আচ্ছা,
নাতি ওই একটা নাতি গন্ডগোল, যে দু হাজার কুড়িতে এই কিনে দেওয়া ছিল, মোবাইল কিনে দেওয়া ছিল, সেই যে ধরলো ভালো বলছে গেমগুলো, আগেকার গেমগুলো সব খেলতো বিদেশি কিনে না ওটা
আপনি উত্তম কুমারের সঙ্গে সিনেমা করেছেন?
ছোটোখাটো করেছি অনেক।
কি সিনেমাটার নাম মনে আছে?
সুখসারি মা, এরকম মা মেয়ে বইতে মার সঙ্গে করছি, ছোট কাছে আছে দক্ষিণের কাছে, সব ছোটো ছোটো তখনকার দিনে।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, যে সকলেই সংসারে অশান্তিতে বা এরকম কোনো ব্যাপার নয়, মাইন্ড ফ্রেশের জন্যও আসেন এবং এমন এমন মানুষেরাও আসেন যেখানে কিন্তু বড় বড় পর্দায় বড় বড় ইচ্ছে বড় বড় স্বপ্ন নিয়েও তারপরেও কিন্তু একটু নিজের জন্য সময় বার করার জন্যই এই যে আমাদের মধ্যে জানাকে পেয়ে গেছি, ইনিও কিন্তু ঠিক সেই রকমই।
অনেক করেছি, পিসি সরকার সময় পিসি সরকার প্রদীপ চন্দ্রের কাছে কাজ করেছি, প্রদীপের বাবার কাছে।
তো কেমন আছেন?
ওই কাটছে, চলে যাচ্ছে, যা হোক করে চলে গেলেই হলো।
আমার বাপের বাড়ি
এখানটায় কেমন লাগে আপনার?
ভালো লাগছে। আমি তো একা মানুষ, আমার কেউ নেই, মা নেই, বাবা নেই, নিজে বিয়ে থা করিনি,
বসছি এখানটায়।
নিজে বিয়ে থা করিনি, অতএব কেউ নেই।
আচ্ছা, নিজের মতো করে আছেন।
আমার আমি যখন
বাড়ি কোথায়?
বাড়ি এইখানে, চাঁদরা ব্যাংক জানো কি?
জন্মালাম ভালো স্বাধীন কেন
আচ্ছা, শ্রীরামপুর।
চাঁদরা ব্যাংকের ওখানে, ওই সিদ্ধেশ্বরী তলা, ওই সিদ্ধেশ্বরী তলা।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
রোগা করে দিল ডাক্তার।
আমার আর ভালোবাসি না।
কখনো এখানে থেকে কি একঘেয়েমি লেগেছে? মানে মাইন্ড ফ্রেশের জন্য এখানে কি রিফ্রেশের জন্য কিছু ব্যবস্থা আছে?
কিসের?
আপনাদের এখান থেকে কোথাও ঘুরতে বেড়াতে নিয়ে যান?
হ্যাঁ, এই তো এখানে ওখানে কত লোকেরা নিয়ে যেতে যেতে বলছে, নিমন্ত্রণ করছে, এ করছে, ওরা সব যায়, আমি যাই না, আমার ওসব ভালো লাগে না।
আমাগো ভালো লাগে না। আপনার কি এই বইটা কি বই পড়ছেন? বইটা কি বই পড়ছেন?
এই তো, এই ওই একজন অবসর দর্পণ।
বাহ,
ভালো। কলকাতা চাকরি করেছি কাগজের লাইনে।
আচ্ছা
সকাল নটায় ট্রেনে যেতুম, রাত্রি নটায় আসতুম। ট্রেন গন্ডগোল তো বেশিরভাগ দিনই তাহলে।
আচ্ছা। হুম, তখনকার দিনে তো ট্রেন নিয়ে খুব সমস্যায় ভুগতে হয়েছে।
চলে গেল মা মায়ের
এই হাওড়া থেকে মনে করো ব্যামন রোড হেঁটে গেছি।
হুম, কম দূরত্ব নাকি অনেকটা?
তবে
তাও সেটা কোন সাল হবে?
হ্যাঁ, সে আর অত মনে বাবা মারা গেল।
কত সাল হবে ওটা? ঠিক মনে নেই। যাই হোক এখানে
বাবা, আমার বাবা ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করতো, এক অ্যাক্সিডেন্টে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা ঘটনা বলে দিই। ইনি যার সঙ্গে কথা বললাম, ইনি কিন্তু জীবনে বিবাহিত যে লাইফটাকে পছন্দই করেনি, যার জন্য ইনি সম্পূর্ণ আলাদা হয়ে গেছেন, মা বাবা গত হয়ে গেছেন, তারপরে একা জীবনটা এই আশ্রমে এসে কিন্তু খুব সুন্দরভাবে কাটাচ্ছেন। বই এবং ওনার কিছু গল্প যেগুলো শুনে নিয়ে আজকে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম। একদম সবুজ প্রকৃতির সঙ্গে কিন্তু এখানে মিলবন্ধন, একদম পরিষ্কার এরকম ঘরের সাথে কিন্তু। আপনার ডলি মাইতি, কোথায় বাড়ি?
ডলি মাইতি। আমি থাকি যাদবপুর।
যাদবপুর। এখানে আহ, কি কি জন্য হঠাৎ করে কি আসা নাকি কোনো কারণে এসছেন?
না, আসলে আমার এক নাতি হয়, ছোটো নাতি, ওকে দেখাশোনা অসুবিধে, বৌমা একা পারে না, ওই জন্য
আচ্ছা আচ্ছা, ভালো লাগে আপনার এখানে এসে থাকতে?
হ্যাঁ, মোটামুটি আসলে সে তো করবে।
বাড়ির জন্য মন কেমন করে? সে তো করবেই। মাঝে মধ্যে যান এখান থেকে ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যদি আপনার আহ, কোনো রকম গান বাজনা আনন্দ এইগুলো কি এখানে হয়?
হ্যাঁ
ঘুরতে নিয়ে যাওয়া, ঠাকুর নাম কীর্তন পুজো মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, মাঝে মাঝে হয়।
এমনি খাওয়া পড়া কোনো অসুবিধা হয় না তো?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি কেমন আছেন বলুন?
আমি ভালো আছি।
কাল কি নাম আপনার?
আমার নাম সাবিত্রী।
আচ্ছা, সাবিত্রী। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে এতে রাজনগরে।
আচ্ছা, এখানে আপনি কি জন্য এসেছেন? মানে কোনো সমস্যাতে না এমনি এসেছেন?
এমনি।
এমনি ভালো লাগে একটু নিজের মতো করে সময় কাটাবার জন্য। মাঝে মধ্যে বাড়িতে যান বেড়াতে?
হ্যাঁ।
বাড়ির লোক আসেন দেখতে?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে মা, মা দিদি।
কে কে আছে বাড়িতে? মা আর দিদি। আপনার বয়স কত?
আমার বয়স অনেক হলো।
আচ্ছা আচ্ছা, মনে নেই।
না।
আচ্ছা, বেশ বেশ। আর এই ঘরটার মধ্যে তিনজনেই থাকেন, তাই তো?
হুম।
আর বাথরুম আপনাদের এইটা?
এই একটাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হয় না তো?
না।
আপনার নামটা?
মীরা ঘোষ।
আচ্ছা, কতদিন আছেন আপনি?
আমি আজকে এই ন মাস।
ন মাস, মানে খুবই কম সময়।
হ্যাঁ।
আপনার এখানে আসার কারণ?
আচ্ছা, আমার বাড়িতে আছে, কিন্তু আমার কেউ দেখার কেউ নেই।
দেখার কেউ নেই, এখানে সেই যত্নটা পাচ্ছেন। খাওয়া, শখ, ইচ্ছে, কি খেতে ভালো লাগে আপনার?
কি খেতে, সবই খেতে ভালোবাসে।
ঘুরিয়ে ফিরিয়ে সবই পান। আচ্ছা, বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে চাবি চাবি দেওয়া, আমি একা।
ও, কেউ নেই।
আলাদা আলাদা সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমি একা বলে, আমার স্বামী হাজব্যান্ড মারা গেছে, বাচ্চা কাচ্চা নেই বলে আমি এখানে এসেছি, বুঝতে পেরেছেন?
হুম হুম, বুঝতে পেরেছি। একা তো কখনো থাকা যায় না, বরং এইরকম সঙ্গ থাকলে একটু সময় কথা বলা।
থাকা যায় না। আর আর শুধু তাই না,
বৃদ্ধাশ্রম মানেই যে সংসারে অত্যাচার বা ধিৎকার এরকম কিছু নয়। কিছুটা আছে পরিস্থিতি, কিছুটা আছে ধিৎকার, কিছুটা আবার কিছু জন আছে যারা শখে একটু মানে দিনের শেষে যে বেলাটা, সেই বেলাটার একটা সঙ্গ পাওয়ার জন্য। তাই তো? আপনি কি বলছেন?
একশো বার।
তো এরকম কখনোই মানে ভুল ধারণার মধ্যে না যাওয়া ভালো যে বৃদ্ধাশ্রম মানেই একটা কঠোর জেলখানা, এরকম কিন্তু নয়। আপনার বেশ ভালোই লাগে। যাকে বলে দিনের শেষে যেই বেলাটা, সেই বেলাটার মধ্যে কিন্তু আজকে আমি চলে এসেছি।
হ্যাঁ।
আর এনাদের সঙ্গে সবার সঙ্গে মোটামুটি আমি কথা বলালাম ঘুরিয়ে। এবার বুঝতে পারলেন যে এটা কিন্তু বাস্তব। জীবনে অনেক কিছু অভিজ্ঞতা আজকে আমি এদের সঙ্গে, এনাদের সাথে কিছু শেয়ার করলাম। নিজেকে কোথাও ওই যে ওয়ার্ডটা বলছি না বারবার একটা কথা, দিনের শেষের বেলা, এটা খুব কঠিন, এটা সত্যি ভাবার মতো জিনিস যে কোথায় কার কিভাবে সেজে উঠবে সেই বেলাটা, দিনের শেষের বেলা। চলুন আরও এখানে শেষ নেই। ঘরের শেষে মানে ফ্লোরটা যেই শেষ হলো, এরকম একটা ব্যালকনি, এখানে কিন্তু তুলসী গাছ রয়েছে। তুলসী গাছে জল দেন নিয়মিত? তুলসী গাছে দেখুন, সবার সঙ্গে তো নিশ্চয়ই একসঙ্গে কথা বলাটা সম্ভব নয়, তো যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই ভিডিওর মধ্যে কিন্তু এখানকার ডিটেলস আপনারা জানতে পারবেন, তো স্কিপ করবেন না একদম, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
দেখি যাই তাহলে।
অনেক ঘোরার পরেই আপনার এইটাই তবু একটু ভালো লেগেছে, কারণ বাথরুমটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছিলো। এই পরিষ্কার খোলামেলা জায়গাটা, এটা ঘরের ভেতরে আমাদের পায়খানা, আমরা তো সিঙ্গেল ঘর, ওই দিকটা আমার সিঙ্গেল ঘর, এইটা সবই সিঙ্গেল, এইটা খালি ইয়ে আছে, ওই তিনজন আছে এইটাতে, তিন এক একটা ঘরে শেয়ারে আছে দুজন তিনজন করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার আমাদের ওই দিকটা সব সিঙ্গেল ঘর, ঘরের ভেতর ঘরের ভেতর পায়খানা বাথরুম সব ঘরের ভেতরেই।
আচ্ছা, তবু একটু ভালো। হুম, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা, আপনি একটু বাইরেটা বের বড়িয়ে বসতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বাইরে বেশ।
শীতকালে যদি রোদ চান এখানটা তো খুব ভালো রোদ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন রোদ থাকে, এগুলো বসি এসে, শীতকালে একটু রোদে বসি, গরমকালে ওপরে একটু হাওয়া হয়তো টেবিল চেয়ারটা নিয়ে বারান্দায় বেরিয়ে বসলাম, ভালো লাগে তখন।
হুম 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 হুম। আর মাইন্ড ফ্রেশিং এর জন্য এখানে কিছু কিছু নেই।
না না, ওসব কিছু নেই। আসে তা অনেকে আসে, এসে আমাদের।
থেকেই আমি জেনে নেবো এখানকার ম্যানেজার পথ নির্দেশ। পথ নির্দেশ হলে এবং যোগাযোগ নাম্বার পেলে হয়তো আপনাদের সুবিধা হবে এখানে এর সঙ্গে যোগাযোগ করার জন্য। বাকি ডিটেলস তো আপনাদের সব কিছুই তুলে ধরলাম। এবার সিদ্ধান্ত কিন্তু আপনাদের, কারণ ভালো মন্দর বিচার কিন্তু আমি এখানে করব না বা আমার চ্যানেল কোনো রকম দায়ী থাকবে না। বিচারটা আপনাদের করে আসতে হবে, আপনাদের সুবিধে অনুযায়ী দেখতে হবে। যোগাযোগ করে আপনারা সেটাও কথা বলে দেখে নিতে পারেন, তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন।
নমস্কার, আমি অনুপম, ওল্ড এজ হোমের স্টাফ।
আচ্ছা।
এখানে আমরা সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক বাবা মাদের রেখে পরিষেবা দিই।
হুম।
এই বার্ধক্য অবস্থায় যে সমস্ত পরিষেবা ওদের দরকার।
আমি এই সময়টা নাম দিয়েছি দিনের শেষের বেলা, মানে একটা সন্ধ্যার জায়গা, যেটাকে প্রয়োজন সবাইকেই হয়, কিন্তু কিছু কিছু সময় বা কিছু কিছু পরিস্থিতিতে কাউকেই পাওয়া যায় না।
এই শেষ বেলায়। হুম।
কেউ আছে এখানে একদম নিজের স্বেচ্ছায় ইচ্ছে মতো করে আছে, কেউ আছে বাধ্যতায়, অনেকেই আছে।
অনেকেই অনেকেই আছে।
অনেকজনের সঙ্গেই আপনার অনুমতিতে এই ভিডিওটা আমি করলাম। আর যদি আর কেউ আসতে চায়, মানে আমার ভিডিওটা পোস্ট হওয়ার পর অনেকজন তো যোগাযোগ করতে চাইবে, সব থেকেই আগে আপনার পথ নির্দেশটা একটু বলবেন।
আমার এটা এই ওল্ড এজ হোমের অ্যাড্রেসটা হচ্ছে sreerampur Simla Mondalpara, ঠিক আছে? নাম, বৃদ্ধাশ্রমের নাম হচ্ছে সিমলা বৃদ্ধাশ্রম, ঠিক আছে?
হুম।
শ্রীরামপুর স্টেশনে নামতে হয়, নেমে যে টকিজ সিনেমা হল আছে ওখান থেকে টোটো বা অটো ধরতে হয়। ধরে বলবেন যে সিমলা পঞ্চায়েত ভবনের কাছে নামবো, বা কোনো টোটো অটো যারা চেনে তারা বৃদ্ধাশ্রমে নিয়ে চলে আসে।
একদমই।
আর লোকেশান হচ্ছে সিমলা পঞ্চায়েত ভবন বা Simla health centre power house. আমার ওল্ড এজ হোমের পাশেই দেখবেন একটা খেলার মাঠ, হেলথ হেলথ সেন্টার আছে।
আচ্ছা। আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার?
এই দুটো লোকেশান আপনি বললে নিয়ে চলে আসবে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine four three two nine double six double eight zero.
আচ্ছা, বাকি আমি ডেসক্রিপশন বক্সে তাও দিয়ে দেবো।
আমাদের বোর্ড দেওয়া আছে, দেখবেন ওখানে বোর্ডের একটা ছবি দিয়ে দেবেন, ওরা পেয়ে যাবে নাম্বার যারা আসতে চায়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর যারা আসতে চায় তাদেরকে আমরা বলবো তারা নিজেরা এসে থেকে দেখবে কিছুদিন, সেরকম হলে তাদের যদি বেটার মনে হয় তাহলেই থাকবে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে এসেই যে এখানে থাকতে লাগতে হবে এরকম কোনো ব্যাপার নয়, ট্রায়ালের জন্য একবার এসে এখানে দেখতেই পারে, কদিন সময় হাতে নিয়ে এসে ঘুরে দেখতেও পারে।
না, ওরকম কোনো ব্যাপার নেই। একদম একদম। উনি আপনার যতদিন ইচ্ছা থাকবে।
একদম সিদ্ধান্তটা একদম ওনাদেরই।
একদম একদম।
ভালো লাগা খারাপ লাগা সবটাই ওনাদের ব্যাপার। আর
পরিষেবা যা আমরা দিই এটা আমরা বলে দিই কী কী দিই আমরা।
হুম।
ধরুন যারা থাকে তাদের ধরুন কেউ সিঙ্গেল রুমে থাকে, কেউ শেয়ারিং রুমে থাকে।
হুম। বুঝতে পেরেছি।
যারা সিঙ্গেল রুমে থাকে তাদের সিঙ্গেল রুমে সিঙ্গেল বেড, বিছানা, আলমারি, চেয়ার, টেবিল, জলের বোতল সমস্ত কিছু আমরা দিয়ে দিই। আর প্রত্যেকটা রুমই অ্যাটাচ বাথরুম, কোমোড, আপনি হয়তো রুমের ছবি তুললে হয়তো পাবেন।
হুম হুম। হ্যাঁ, একদম একদম একদম।
তো ওনারা সিঙ্গেল থাকলো। যারা শেয়ারিংয়ে থাকে, ধরুন একটা রুমে দুটো কি তিনটে বেড আছে, তারা শেয়ারিং করে থাকে।
হুম। হুম।
ঠিক আছে? সবাই সবাই যে যার মতো থাকে, স্বাধীন থাকে।
বেশ।
একই এজের মানুষ নিজেদের মধ্যে দেখবেন আড্ডা, গল্প, গান বাজনা করে সময়টা কাটিয়ে দেয়।
বেশ বেশ। এটা আমি দেখেছি অনেকজন আছে বই পড়ছেন।
হ্যাঁ, আমরা পরিষেবা যেটা দিই, ধরুন আমরা সকালবেলা ধরুন সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ওনাদের বেডটি দিয়ে দিই।
আচ্ছা।
চা বিস্কুট সব রুমে রুমে দিয়ে দিই আমরা।
বেশ।
সাড়ে আটটা থেকে ব্রেকফাস্ট। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা পুরো ডাইনিং।
বেশ বেশ।
এই জায়গাটা দেখেছেন তো? এই জায়গাটা পুরো ডাইনিং অন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে সবাই এসে ধরুন ব্রেকফাস্টে একদিন রুটি, একদিন লুচি, একদিন চাউ, একদিন পোলাও, একদিন ডালিয়া, সাত দিনে সাত রকম ঘুরিয়ে ফিরিয়ে দিই আমরা।
বেশ।
তার সঙ্গে সবজি থাকে, মিষ্টি থাকে, ডিম সেদ্ধ থাকে আর কলা থাকে।
বেশ বেশ।
অপশনাল থাকে, যে যেটা খায় তাকে সেটা দিলাম।
আবার চেঞ্জও হয়, সিজন অনুযায়ী সেটা চেঞ্জ হয়।
সাত দিনে সাত রকম হয়, তার সঙ্গে এবার চেঞ্জ হয়।
আচ্ছা।
ঠিক আছে?
একটা বিশেষ প্রশ্ন আপনার কাছে করব, এনাদের মাইন্ড ফ্রেশের জন্য কি রাখেন, মানে কিছু পুজো, বাচ্চা ঘোরানো?
তারপরে মাইন্ড ফ্রেশের জন্য পুজো, পুজো আমার এখানে যে শিব মন্দির আছে, মন্দিরে ধরুন শিবরাত্রি বলুন, সরস্বতী ঠাকুর আমরা নিজেরা আনি।
হুম।
তারপরে ন্যাশনাল ডে যেগুলো সেলিব্রেশন, হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এইসব দিনগুলো আমরা সেলিব্রেশন করি।
মানে ফেস্টিভ্যাল কিছু কিছু না থাকে।
পতাকা উত্তোলন, নানা রকম অনুষ্ঠান, নানা এদের মধ্যেও কিছু আছে খুব সুন্দর নাচ গান করে, এ করতে এখনও করে, এখনও দেখবেন কিছু স্যার ওপরে আছে, নিজস্ব হারমোনিয়াম আছে, কার পিয়ানো আছে, হ্যাঁ, এরকমও আছে।
হুম হুম। বেশ বেশ। হ্যাঁ, একজন তো সিনেমায় ফিল্মে কাজ করেছেন, এরকমও পরিচয় হয়েছে আমার ওনার সাথে। হুম।
তো তারা করে, তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান, অনেক বাইরের এনজিও আসে এখানে, এসে তারা এদেরকেও একটু আনন্দ দেয়, নাচ গান করে।
হুম। সবথেকে পার্সোনাল যেটা আমার ভালো লাগলো, প্রত্যেকটা ঘরের সামনে কিন্তু একটা ব্যালকনি, ব্যালকনির পাশে যে গার্ডেনটা, মানে শীতকাল বলুন বা রোদ পোয়ার একটা ব্যাপার আছে, আবার বর্ষাকালে একটু যে বৃষ্টির সঙ্গে চায় চুমুক, এটাও কিন্তু এই বয়সেতে খুব একটা এন্টারটেনমেন্ট আমার মনে হলো। যদিও বা এটা আমি ওই জায়গাটা একটু হলেও ফিল করেছি, তো এটা খুবই ভালো জায়গা, একটা ভালো প্রস্তুতি এই জায়গাটা।
পুরোটাই দক্ষিণ দিক খোলা তো, ওপেন স্পেসটাও পুরো ওপেন আছে, পুরো বিল্ডিংটাই দেখুন ওপেন স্পেস আছে।
হুম হুম। হুম। হুম হুম হুম।
তো সবাই খোলামেলা একদম থাকে, স্বাধীন নিজেদের মতো থাকে।
একদম। হ্যাঁ, আবার ওপরেও ছোট ছোট মানে ছাদ মতো করা আছে।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস আমি যেটা খুব ভালো আমার নজরে পড়লো সেটা হচ্ছে সিঁড়িগুলো একদম ছোট ছোট, বেশ চওড়া জায়গা নিয়ে, যে দুদিকে আবার রেলিং দেওয়া আছে, যার জন্য বয়স্ক মানুষ হলেও সুবিধে হবে।
বয়স্কদের উঠতে সুবিধা।
এবার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কত বয়স হলে মোটামুটি এখানে আসতে পারেন?
পঞ্চাশ পঞ্চান্নর ওপরে যারা থাকে সব পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চান্নর ওপরে।
হ্যাঁ,
হুম। কি কি আনার দরকার আছে?
ওনার ডকুমেন্টস, আইডি প্রুফ লাগবে, যিনি থাকবে তার, প্লাস যিনি ওনার গার্জেন তার আইডি প্রুফ লাগবে, প্লাস যিনি থাকবে তার এক এক কপি পাসপোর্ট সাইজ ফটো, যদি কোনো ডক্টর দেখে থাকে, তার যদি প্রেসক্রিপশন ফলো করে, আমরা প্রত্যেক মাসে একবার করে ডক্টর চেক আপ করাই।
হুম হুম। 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 হুম।
তো ডাক্তারবাবু আসে, সবাইকে চেক আপ করে, তো পুরোনো প্রেসক্রিপশন ফলো করে, জিজ্ঞাসা করে যে কী প্রবলেম ছিল, তো সেই হিসাবে প্রেসক্রাইব করে।
হুম। হুম।
এই কারণে আমরা বলি যে আইডি প্রুফ, গার্জেনের আইডি প্রুফ আর ডক্টরের প্রেসক্রিপশনের জেরক্স, এগুলো আমাদেরকে এক কপি করে জেরক্স দেবেন। আর যদি কারো মেডিক্লেম থাকে, মেডিক্লেমের এক কপি জেরক্স আমাদের দেবেন।
হুম। বেশ।
যেহেতু সিনিয়র, হট করে কোনো অসুখ বিসুখ করলো, যদি মেডিক্লেম থাকে তো মেডিক্লেম যেই হসপিটালে করে সেই হসপিটালে আমরা দিয়ে দিই, অ্যাডমিট করি।
হুম। হুম। হুম।
আর যাদের ধরুন বাড়ির লোক বলে দেয় যে আমার এই হসপিটালের সঙ্গে লাইন আপ আছে, কি আমার ফার্স্ট এড ধরুন আমার এখানে ওয়ালস আছে, গভর্নমেন্ট হসপিটাল, ফ্রি ট্রিটমেন্ট হয়, ওখানে অ্যাডমিট করি।
হুম। হুম। যেটা শ্রীরামপুরেই।
হ্যাঁ, শ্রীরামপুর ওয়ালস, ওখানে অ্যাডমিট করি। সামনে শ্রমজীবী আছে, মণিকমল আছে, মানে সামান্য কিছু।
অ্যাম্বুলেন্সের সঙ্গে যোগাযোগ করা আছে?
অ্যাম্বুলেন্স আমাদের আছে, পঞ্চায়েতের অ্যাম্বুলেন্স আছে, হ্যাঁ, ওদের বললেই একদম চলে আসে।
আপনাদের নিজেদেরই আছে। ডাক্তার পরিষেবা সেরকমভাবে আছে?
ডাক্তার প্রত্যেক মাসে আমরা একবার করে ভিজিট করাই, সবাইকে দেখে নেয় মোটামুটি। এবার এমার্জেন্সি অসুখ বিসুখ করলে ধরুন যদি দেখলাম যে এমার্জেন্সি হয়েছে, ধরুন কারো খুব জ্বর হয়েছে, দু তিন দিন কমছে না, তখন ডাক্তার ডাকলাম, ডাক্তার যা প্রেসক্রাইব করলো সেই মতে চললাম আমরা।
মানে পরিস্থিতি যেরকম থাকবে ঠিক সেইভাবেই হ্যান্ডেল করা হয়।
হুম। এমনি ফার্স্ট এড ধরুন সুগার প্রেশার মাপা, এগুলো তো ডিজিটাল সব আমরা নিজেরা করতে পারি। এটা দেখুন, এটা হচ্ছে অক্সিজেন মেশিন, এর মাধ্যমে অক্সিজেনের যদি দরকার পড়ে এটা দিয়ে দেওয়া হয়।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের সুগারের মেশিন আছে, প্রেশারের মেশিন আছে, এগুলো মানে এমার্জেন্সিটা আমরা করে দিই, করে দিয়ে এবার ধরুন ডাক্তার ডাকতে হলো কি অ্যাম্বুলেন্স ডাকতে হলো, সেগুলো আমরা যখন যেরকম দরকার পড়ে ফার্স্ট এড করি আমরা।
হুম হুম। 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 বেশ। আর আপনার সঙ্গে মানে এই যে অফিসিয়াল যে নাম্বারটা দিলেন সেখানে যোগাযোগ করে খরচাপাতি বা আনুষঙ্গিক আরও যদি কিছু তথ্য থাকে সেগুলো যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যেনারা থাকবেন ওনাদের বলবেন আসতে, বা ফোন করে জিজ্ঞাসা করে, তার সব কিছু ফোনে বলা সম্ভব না, ধরুন সব ফোনে একবার নিজে চোখে দেখে গেল, এমনি আসে আসতেই হবে ওরকম ব্যাপার নেই তো।
হুম হুম হুম। অবশ্যই এসে একবার দেখাটা একদম একদম। হুম।
ওনাদের ফাঁকা টাইমে ওনারা আসবে, আমরা এখানে মোটামুটি সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কেউ না কেউ থাকে সবসময়।
দিনের শেষের বেলা আজকের ব্লগটার নাম দিয়েছিলাম আমি শুরু থেকেই, মাঝে এবং শেষে। আশা করি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই এটা অনেক বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে পৌঁছে যায় এই একটা দিনের শেষের বেলার ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।